Friends, back to my channel, তোমাদের সবাইকে স্বাগত Aloka Vlog-এ। আর আজকে দেখো আমি চলে এসেছি মাঠে, সবাই মিলে কি করব দেখো। এটা আমি পেঁয়াজ কাটছি দেখছো, আর আলুগুলো ছোলা হয়ে গেছে। আর তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, এর জন্যই তো এখানে বসে আছি।
খাইতে আসছে।
চাকু দিয়ে কাটতে পারি না আমি।
বটি দিয়ে সুবিধা হয় না।
একটু বেশি করেই পেঁয়াজ দিই, পেঁয়াজ ফ্রি পেঁয়াজ কিনতে তো আর লাগেনি, আমারই খেতে হয়েছিল। এই তো, আর দিব নাকি পেঁয়াজ?
না দাদা, তোমাদেরই তো খেতে হয়েছে না।
হ্যাঁ, আর দিব না, নিচে থাক। এই পেঁয়াজ দেওয়া হয়ে গেল, কিন্তু মশলা নাই,
দুঃখজনক বিষয়।
মশলা রাখতে ভুলি। আর এই দেখো লঙ্কা দিব, কেমন দেখো গাছের লঙ্কা, একদম গাছের ফ্রেশ লঙ্কা দেখতে পাচ্ছ। এগুলো দিয়ে এখন আমি আলুগুলোকে মাখবো, যে খেতে পারবে খাবে, বেশি করে ঝাল দিয়ে যাতে কেউ না খেতে পারে, সব আমি তখন খাবো।
আপনি তো ওরকমই ধান্দায় আছেন।
হ্যাঁ,
একটা লঙ্কা শিশিকে দিতা তা না কি সুন্দর করে না ইলা হলে তো চোখ
আর ভিডিওটা মাঠে করছি, কিন্তু একটু ব্যাকগ্রাউন্ড আওয়াজ হবে, ওরা আওয়াজ হবে, সবাই মাঠে খেলছে, দেখো না মাঠের মধ্যে, আরে সবাই খেলছে মাঠের মধ্যে, দেখো কত লোক ভিডিওতে একদম। দাঁড়া দুইটাই দিই, দুটো সরাই দিই।
আসো সামনে আসো, সামনে আসো।
আমি মশলা দিচ্ছি না, প্রচুর গরম, এর জন্য ভাবলাম যে মশলা ছাড়াই, একদম মশলা ছাড়া খাবো আজকে, একদম মশলা দিব না, শুধু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে, আর লবণ তো দিতেই লাগবে, এটা দিয়েই খাবো। আর গরমের দিন টক আর না ভালো লাগে টক খেতে।
না নোংরা না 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 হাত খাওয়া যায়, হাত খাওয়া যায়।
আলু সেদ্ধ হয়ে গেছে মাখা, এখন জলটাও রেডি হয়ে গেছে। এই দেখো, এখন আমরা ফুচকা খাবো। এই তো সবাই বাটি নিব।
বলে বলে দাও।
মানুষ হয়ে গেছে আমরা কম, ফুচকা হয়ে গেছে আমাদের বেশি।
তার জন্য একটা হাসা হাসি।
আসো আসো এদিকে।
মাইলে এটা একটা টুপি।
ফুচকা খাবো।
কোথায় কি লাগাচ্ছে দেখ।
উদলা লাগলো, উদলা করে দিয়ে দিবে তখন
আমাকে দাও কে দাও, বাচ্চাগুলো কে দাও। একবার তো
দাঁড়া দাঁড়া, দে, হয়ে গেছে।
আগে দেখ না, দেখ না, খাইস না।
বস তাহলে।
এক পাশ ওরা তো আগেই চলে গেছে গো।
নে, সবাই খায় বলবি কেমন টেস্টি হয়েছে।
কে
আমি তো বলবো আমি না খাই গেছি।
সেই সেই আমার
এখানে একটা হাসাহাসি ব্যাপার হয়ে গেল।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ঘুরি বেচারা খাইতে পারলো না খানা লুলি।
দাও কাকি তোমার পাড়া।
কি
আ যাও
দেখো টক খেতে কার না ভালো লাগে, আর কার কার ভালো লাগে তাড়াতাড়ি করে চলে এসো, সবাইকে খাওয়াবো এখন আমি ফুচকা।
আমি আসছি।
কি ওই যারা আরেকজন বাকি আছে, এই লাড্ডু
গুডি প্লেট কই? আমি
যদি একটা খাচ্ছিস,
মুখি খালা আমি সব খাই।
সবাইকে খালি খাওয়াইলে হবে না, মাঝে সাথে আমাকেও একটা খাইতে হবে। তাও না খাচ্ছিস।
কোয়েল খা,
দে দে দে, তুলে দে, বাটিতে ধর না রে। এই সরছে।
খাবে আঙ্কুশটা না হলে হচ্ছে না।
কি টেস্টি খানা খাই।
ওখান থেকে আমার ভিডিওটা উঠছে, চালু কর।
আমাদের এত ছোট গামলা চাপ না, আমার জায়গা নাই।
কাকে দিই নেই
আরে টক জল কিছু হবে না, খাক মুখ পরিষ্কার হবে না।
সবার আরেকটা
আরেকটা আমার এখানে থাকে।
আমাকে দিচ্ছি না, তোকে লাগবে।
হয়েছে, তিন দেখালাম আরো মানুষ খাবে।
নাইকা বেশি রাহা, আমি কি জানি এত লোক হবো।
সদস্য জানো না গরমের দিন।
জানো তো মাঠে আসলে অনেক খাইতে অনেক টেস্ট।
লাড্ডু কি দিই নাই।
লাড্ডু কয়টা খালি? কবিতা হ্যাঁ
একটা, দুইটা, না
কাকে পাশে একটা দিই, সবাই একসাথে খাবো কিন্তু।
এই দেখো,
কাকি দাও, ওই পাশে একটা দাও, আমি আরেকটা বোর্ড করে আছি। মানে সব ফুচকা
আমাদেরকে একটা দিয়ে দাও।
বাচ্চা মানুষ ঝাল ঝাল বলতেছিস, তাও তো খাওয়া বাদ দিতেছিস না।
এখন যাই গাইস।